গুড মর্নিং ফ্রেন্ডস, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এবার আমরা যাচ্ছি নদীর পাড়ে camping করতে। camping ঠিক বলবো না, এটা একটা নদীর পাড়ে কিছুক্ষণ থাকবো, সেখানেই আমরা রান্নাবান্না করব। তো এই ভিডিওতে আমি সেগুলোই দেখিয়েছি, এটা আমার মনে হয় আপনাদের ভালোই লাগবে। diamond harbour রোড ছেড়ে আমরা বাখরাহাট রোড দিয়ে সোজা চলে এলাম ফলতা। ফলতার গঙ্গার পাড়ে আমরা এখন একটু পরে যাব, কোনো একটা জায়গায় বসে আমরা নিজেরা রান্নাবান্না করবো, সারাটা দিন কাটাবো। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। অনেকটাই বেলা হয়েছে, প্রায় এগারোটা পঁয়তাল্লিশ বাজে। আর আমরা মাংস তো আগেই কিনেছিলাম, এবার এখান থেকে বাদবাকি জিনিসগুলো সব এখান থেকে কিনে নিলাম। এই ভাইটি আমার সাবস্ক্রাইবার হলো। নদীর পাড়ে যেতে গিয়ে আমাকে অনেকটাই ওপর থেকে নিচে নামতে হলো।
ও ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে, ব্যাপক ব্যাপক। আর আমার একটা
কেনা জিনিসগুলো কিন্তু এখনও গাড়িতে, গাড়ি থেকে আমরা এখনও কিছুই নামাইনি। পাশের নৌকাটি আমাদের জিজ্ঞেস করছিল আমরা নৌকা চড়বো কিনা, আমি না বলে দিলাম, কারণ নৌকাতে আমার বিশাল ভয়। না, এইসব জিনিসগুলো আস্তে আস্তে গাড়ি থেকে নামিয়ে এবার আমরা কোনো একটা জায়গায় আমাদের স্টোভটা জ্বালাবো। নদীর পাড়ের হাওয়ায় আমাদের স্টোভটা জ্বালাতে বেশ বেগ পেতে হচ্ছিল। এই ঠান্ডায় প্রথমেই দরকার এক কাপ চা বা কফি, তাই আমরা দেরি না করে জলটা গরম করতে বসিয়ে দিলাম।
চিনি ছাড়া খাবি
না, চিনি বানা, চিনি দিয়ে বানা। হয়ে গেল আমাদের কফি রেডি। এবারে তো দুপুরের রান্নাটা করতে হবে, তাই আর দেরি না করে ভাত বসিয়ে দিলাম। তোমাদের এখান থেকে লোকাল বাজার থেকে একটু মাংস কিনে নিলাম। আমি বললাম, আরে এত এখন আর মাছ ফাছ পাওয়া যাবে না, বেকার, অত খেতেও লাভ নেই।
সেটা চিন্তা কর। চাকু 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 চাকু
নদীর জলে ধুয়ে নিয়ে আয়। তুই তো আনবি চাকু মারা।
সব সবই নিয়ে এসছি, কিন্তু ছুরিটা আনতেই ভুলে গেছি। মহা কেলো করলো, এবার ছুরি না পেলে কি করে কি হবে। হলো আলু সিদ্ধ দিয়ে দে ধুয়ে। চাকু নেই, চাকু ছিল ব্যাগে, কোথায় বেরিয়ে গেছে আমি জানি না, সব রাখা। আরেকটাও ভুল হয়ে গেছে, জল আমরা কিনেছি তবে দু লিটার, দু লিটার দিয়ে তো আর রান্না করা যাবে না, আর জল খেতেও তো জল লাগবে, তাই আবার যেতে হলো আমাদেরকে জল আনতে। জল তো সামনের বাজার থেকে নিয়ে আসলাম, কিন্তু ছুরি তো পেলাম না, ছুরি বা পাবোই বা কোথায়। দাদার সঙ্গে পরিচয় হলো, দাদারা সব এখানকার। দাদা হাই বলুন। ভাই ঠিক আছে? হ্যাঁ, এই দাদারা এখানকার সব লোকাল লোক। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও দিও ঠিক আছে? তাহলে দেখতে থাকি YouTube channel ride with rolling stone, সঙ্গে থাকুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সোমেন রান্না করছে, আর এখানে সব সাজ সরঞ্জাম আমরা বাড়ি থেকেও নিয়ে এসেছি, সব কিছু অ্যারেঞ্জ করেছি। আর ওই camping স্টোভ তো আপনাদের আগেই দেখিয়েছিলাম। তো বন্ধুরা তো বন্ধুরা এখন যেটা আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে ফলতার একটা নদীর পাড়। তো ফলতা মোটামুটি আপনারা যারা ইউটিউবে সার্চ করবেন, যারা কলকাতার লোক তারা তো জানেন যে ফলতাটা কোথায়, আর যারা ইউটিউবে না মানে ফলতা যাদের জানা নেই তারা ইউটিউবে একটু সার্চ করে নেবেন। এটা হচ্ছে south চব্বিশ পরগনা। আপনার এই diamond harbour রোড দিয়ে যদি আপনারা সোজা আসেন, মানে তারাতলা থেকে যদি আপনারা সোজা আসেন তাহলে diamond harbour রোড ধরে আপনাদের আসতে হবে। প্রথমে পড়বে আমতলা, তারপর পড়বে ফলতা, তারপর পড়বে ডায়মন্ড। ছুরি আনতে ভুলে গেছি, তাই গ্লাস দিয়ে দেখুন টেকনিক, গ্লাস দিয়ে আলু ছোলা হচ্ছে। এরপরে এরপরে পেঁয়াজটা কী করে কাটা হবে তাও জানি না। এদিকে মাংস মাংস সব রান্না মোটামুটি আমাদের ম্যারিনেট হয়ে গেছে, চিকেন আমাদের ম্যারিনেট হয়ে গেছে, আর রাইসও আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে এই দিয়েই আমরা দুপুরের লাঞ্চটা করব।
ভাতটা দেখ, ভাতটা দেখ।
ভাত নাড়ার দায়িত্ব দিয়েছে, আমি ভাতটা দেখছি। আর একটু জল দিতে হবে রে, একটু জল দিয়ে দিই। রাইস আমাদের মোটামুটি রেডি হয়ে গেছে, এবার এরপরে চিকেনটা হবে। তার আগে আমরা কিছু কিছু জায়গা খুব ভালো লাগলো, তাই জন্য এই জায়গাগুলোকে ক্যামেরাবন্দি করলাম। এখান থেকে একটা খাড়ি মতো ঢুকেছে। এদিকে ভাত হয়ে গেছে, এবার ভাতটাকে নিয়ে গিয়ে ছাড়তে গেলাম। ফ্যানটাকে তো ফেলতে হবে। ছুরি কিন্তু নেই, অথচ মাংসে আদা রসুন সব পেস্ট মাখানো হয়ে গেছে। এবার পেঁয়াজটা কি করে কাটবো, যাই হোক কোনো রকমের পেঁয়াজটাকে গ্লাস ফ্লাস দিয়ে একটু থেতো ফেতো করে আমরা আলুটাকে প্রথমে দিয়ে মাংস যেরকমভাবে করে সেরকমভাবে আমরা রান্নাটা করতে লাগলাম।
আরেক দাদা এসে গেছে আমাদের সঙ্গে ক্যাম্প করতে, দাদার এখানে বেড়াতে এসছে। তো দাদা আপনার নামটা কি?
আমার নাম পার্থ।
জোরে জোরে।
পার্থ।
বাহ, এক পার্থর সঙ্গে আরেক পার্থ, দুজন মানে ডবল পার্থ এখানে হাজির হয়ে গেছে। তো বন্ধুরা দেখবেন চ্যানেলটাকে, ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকুন, এখন আমাদের রান্না চলছে, রাইস তো আমাদের রেডি হয়ে গেছে, এখন আমাদের চিকেনও প্রায় রেডির পথে। তারপর আমরা একটু খাওয়া দাওয়া করবো, এখানে চারিদিকে ঘুরবো, ছবি টবি তুলবো, তুলে টুলে তারপর আমরা সোজা ব্যাক টু our pavilion, মানে আমাদের বাড়ি। তো বন্ধুরা ওপরে আরও দুই দাদা আমাদের রান্না করা দেখতে লাগলো এবং বেশ উৎসাহ করে আমাদেরকে উৎসাহ দিতে লাগলো। কোথায় তো ফলতা নদীর পাড়ে আমরা camping করছি, আমার বন্ধু রান্না করছে আর আমি ছবি তুলছি, ভিডিও করছি, যেগুলোতে আপনারা দেখবেন। আর লাইক কিন্তু একটা অবশ্যই করবেন বন্ধুরা। এখানে অনেকের সঙ্গে পরিচয় হয়েছে, তাদের ভিডিওগুলো আমি এখানে দিয়েছি। আর আমার পেছন দিকটা হচ্ছে পুরো গঙ্গা। এদিকে আবার স্টোভের কাঠ শেষ হয়ে গেছে, সেই কাঠ আবার আমাদের স্টোভে দিতে হলো।
ছোটো ছোটো কাঠগুলো ছোটো ছোটো।
রান্না এখন বেশ জোর কদমেই এগোচ্ছে। আচ্ছা, তো গাড়ির নৌকার ইঞ্জিন খারাপ হয়ে গেছে, ইঞ্জিন সারানো চলছে আর কি। আগেই আপনাদেরকে বলেছিলাম যে আমি রান্না করতে খুব একটা পারি না, তাই আমার বন্ধু যখন রান্না করছে তো আমি আমার চেয়ারটা নিয়ে নদীর পাড়ে চুপ করে বসলাম।
হুম, আচ্ছা, ওইটা কি করছেন? ওইটা ওইটা রান্না, ওটা কি, ওটা কি ধরনের
ওটা রান্না করছি, স্টোভ, ওটা বানানো স্টোভ, ওটা camping ওটা ফোল্ড।
তো
আমরা দুই বন্ধু এসছি আর কি, আমরা বাইক নিয়ে ঘুরে বেড়াই চারিদিকে। একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো, এই জায়গাটা আমি বছরে অনেকবারই আসি, কিন্তু প্রত্যেকবারই দেখি জায়গাটা কিন্তু খুব নোংরা। মানে যারা এখানে পিকনিক করতে আসে তারা এতটা নোংরা করার কি উদ্দেশ্য আমি জানি না। খেয়ে দেয়ে জিনিসপত্র সব এখানেই ফেলে দিয়ে যাবে, কেন একটুখানি ক্যারি ব্যাগে করে তুলে নিয়ে গিয়ে এখানে ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলে দিলেও হয়। প্রশাসন ওইদিকে পিকনিক হচ্ছে, আমি একটু ঘুরে আপনাদের দেখাচ্ছি। ওই দিকটাতেও ভরপুর পিকনিক হচ্ছে, এদিকটা খালি, এখানেও পিকনিক হয় এই মাঠে, কিন্তু নোংরায় চারিদিকে ভর্তি। মানে এটা ঠিক না। আমি সবাইকেই অনুরোধ করব একটু এটা নিজের জায়গা ভেবে একটু জায়গাটাকে পরিষ্কার রাখুন। যা তো এদের সঙ্গে পরিচয় হলে এরা আমাদের camping দেখে খুব উৎসাহিত হয়ে পড়েছে, আমাদের রান্নাবান্না দেখে। এরকমভাবে রান্না করতে দেখেছেন কখনো আগে?
ভালো লাগছে। না না, আগে দেখিনি দাদা, ভালো লাগছে দেখে।
তো বলছে যে ভালো লাগছে দেখে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এরা আছে, চিন্তা নেই। এখানে আপনারা যদি বাইরে থেকেও আসেন পিকনিক করতে পারেন আরামসে, জায়গাটা খুবই ভালো। এমনি কোনো এমনি কোনো রিস্ক ফিস্ক নেই তো?
হুম, মনোরম। না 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 না,
কত রাত্রি অবধি লোকজন থাকে এখানে?
ওটা সন্ধ্যের পরে, সন্ধ্যে পর্যন্ত হ্যাঁ জ্বলে না।
সন্ধ্যের পর এখানে তো লাইট ফাইট জ্বলে না।
না,
আজকে মকর সংক্রান্তি, তাই যারা গঙ্গায় স্নান করবার তারা গঙ্গায় স্নান করছে, সূর্যদেবকে নমস্কার করছে। আর আমার আমরা কি করব, আমরা তো রান্না নিয়ে পড়ে আছি।
ইউটিউবে ছেড়ে দেবেন তাই তো?
আমার বন্ধু তো এবার কাইল হয়ে পড়েছে। ঠিক আছে, তুই আজকে করে রান্না বান্না খেতে পারছিস সত্যি। ও কি বানিয়েছিস রে, ফাটাফাটি চিকেন। ওরে বাপরে, কি ফাটছে রে, কাট দিয়েছিস আবার, চলবে তো? চিকেনটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আর আমি একটুখানি চাখতে গেলাম। আর ঠিক এই সময় একটা বড় জাহাজ যেতে লাগলো। এবার নাম্বারটা একটু ওপর থেকে করে নিচের দিকে নামিয়ে রাখো, হ্যাঁ রাস্তাটা।
একদম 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 তোমার নিচের লেভেলে। ও ও কি শর্ট উঠেছে।
হুম,
নৌকাগুলো তোলো।
সব তুলেছি, নৌকা ফৌকা সব টোটাল
শুধু মাংস দিয়ে খাবো, সাথে ডিম থাকবে না, তাই আবার হয় নাকি, তাই ডিমের অমলেটও হয়ে গেল।
তুলে দিচ্ছি, যাও।
আর একটু সুযোগ পেয়ে আমি আমার বাইক নিয়ে একটু কেরামতি দেখাতে লাগলাম। হুম, প্রায় চারটে কুড়ি, আর খিদেও পেয়েছে, খাবারও আমাদের রেডি, তাই আর দেরি না করে খেতে বসে গেলাম।
সব নিয়ে দিই,
তো বন্ধুরা দেখতে থাকুন আমরা কি খাই।
ও নিয়ে দেবো না, নেবার দরকার।
রান্না তো আপনাদের দেখিয়েছি, এবার আমাদের খাওয়াটাও আপনারা কষ্ট করে একটু দেখুন। আমাদের দুপুরের লাঞ্চে আজকে মেনুটা হলো ভাত, মুরগির মাংস, ডিমের অমলেট, স্যালাড ছিল কিন্তু ছুরির অভাবে কাটা গেল না।
তো বন্ধুরা খাওয়া চলছে এখন, ভাত, মুরগির মাংস, ডিম ভাজা।
খাওয়া তো শেষ হয়ে গেল, এবার তো বাসনপত্রগুলো ধুতে হবে, কাজেই সব কিছু গোছগাছ করা শুরু হলো।
বিকাল এখন প্রায় সাড়ে চারটে, আর বাড়ি ফিরতে হবে তো, তাই গোছগাছ শুরু করে দিলাম। বন্ধুরা, আপনারা এতদিন যেরকম ভালোবাসা দিয়ে এসছেন সেরকমই ভালোবাসা আমাদের দেবেন। আমি চেষ্টা করি আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার, জানি না কতটা দিতে পারি। তবে বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে লাইক অবশ্যই একটা করবেন আর কমেন্ট করবেন, কেননা কমেন্টটা খুবই দরকার আপনাদের। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার কি, এবার গোছগাছ করছি, আস্তে আস্তে বাড়ির পথে যাব। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। এখন প্রায় সন্ধে হওয়ার মুখে আমরা এখানেই আমাদের camping শেষ করলাম।